আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি বাসা নিছেন কই?
আমি বাসা নিচ্ছি গা হয়েছে গা ওই বাড়ির পাশে।
আপনি বাসা নিছেন, বাসা ভুলে গেছেন গা?
হ ভাই, ভুলে গেছি।
এই এলাকায় কত বছর?
ভাই, 20-30 বছর হইব।
এই 20-30 বছর আপনি বাসা নিছেন, বাসা ভুলে গেছেন গা, এটা হইলো ভাই? এখন কি আপনি কি আপনার চিনা দিতে কোন বাসা?
আসলে
আচ্ছা, আপনার বাসা তো আমি একদিন দেখে চিনা গেছি, আর আপনি সারাদিন বাসা থাকেন, আপনি এখন ভুলে গেছেন গা। কালকে গেছেন কেমনে বাসায়?
কালকে তো মনে হয় এই সময়টার ভিতরে আর কিছু না গেছিলাম না, ঠিক আছে। আর অহন কত হয়েছে গা, হেলা হয়েছে গা, আমার দশা লাগে বাপ লাগে, ঠিক আছে।
হ্যাঁ
হে হে, এটা হচ্ছে তোর আব্বা নাকি?
হ্যাঁ হ্যাঁ
তোর বাপের কাছে তুই সব খুললে কর, তোর বাপে কি তোর দেখতো না?
হ্যাঁ হ্যাঁ
ওখান তোর বাপের টেহা কইছে, কর পরে দে তোর বাপে কয়, কই বেটা তুই জানো সেটা কথা আমি শুনিব, এটা কইছে, এটা কইছে বেটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কইছে।
কইলে কর পর দেখা বিশ্বাস করে না, করে না পরে দে এই ছেলেটা হয়েছে মাথা হাগলা, এই ছেলেটা খালি কাম হরায় কাম হরায়, ঠিক আছে।
তা মাথা তো হের পাগলা না আপনার পাগলা? আপনি তো বাসা বলে চিনেন না,
তারপরে সত্যি আমি পাগলা, আমি পাগলা, কিন্তু আমি বাসা চিনি না, না চিনি না।
বাসা চিনেন না।
আমার নাম হয়েছে কাঞ্চন।
আপনার নাম কাঞ্চন, কারণ বাসা যাবেন কেমন এটা কোন?
হ, তোর বাপে যদি তোর লয়ে যায়, তোর বাপে যদি তোর লয়ে যায়, ঠিক আছে, তুই যা।
আচ্ছা, আপনার বাসায় তো আরো অন্য মানুষ গেছে নাকি? তো উনি বাসা একদিনে যাই মনে করেন চিনা গেছে, আপনি ওনার মাধ্যমেই বাসায় যাবেন। তা আপনি প্রতিদিন বাসায় যান, আপনার বাসা আপনি ভুলে যান কেন? এটা কি কোনো সমস্যা?
না, এটা আমার কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা একটা আছে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ।